ছেলের শরীরটা সুস্থ থাকায় আজ রাতে ভালো ঘুম হয়েছে, সেই জন্য আমি আজকে অনেক সকালে উঠে পড়েছি। বাইরে যদিও আলো দেখা যাচ্ছে, কিন্তু ভেতরটা, ঘরের ভেতরটা অনেকটা অন্ধকার ছিল, তাই জন্য দেখো আমি লাইট জ্বালিয়ে নিয়ে তারপরে ঘর ঝাড় দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো আজকে দিনটা ছিল শুক্রবার, আর কালকে তো তোমাদের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আমার ছেলেকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, তো ওর একটু জ্বর এসেছিলো, পাটা ফুলেছিল, সেই জন্য দুদিন খুব মানে বাচ্চারা যেরকম করে আর কি, কান্নাকাটি করেছে, জ্বালাতন করেছে, সেভাবে ভিডিও করা হয়নি। তো আজকে শুক্রবার, আজকে ওর শরীরটা অনেকটা ভালো আছে, ভালো খেলছে, আর রাত্রিবেলা ভালো ঘুমিয়েওছে। আর সেই জন্য ও ঘুমালে তো আমিও ভালো করে ঘুমাতে পারি। তো রাত্রিবেলা ঘুমটা ভালো হওয়াতে সকাল সকাল উঠতে পেরেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমেই চলে এসেছিলাম রান্নাঘরে। এসে বাইরেটা দেখছিলাম মেঘলা মেঘলা হয়ে আছে। প্রথমে কিছু বাসি কাজ ছিল সেগুলোকে সেরে নিয়েছি, আর তারপরে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে কাজগুলো সেরেছিলাম। তো তারপরে এসে এখন ডিমের ঝোলটা বসাবো, আর হচ্ছে কাঁকরোল, আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব, আর ভাত করে নিয়েছি। তো আজকে টিফিনের জন্য এই ছিল। তারপর সমস্ত টিফিন দেখো আমি গুছিয়ে নিলাম। আর এই যে এদিকে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো গুছিয়ে নিয়ে এখন হচ্ছে গ্যাস ট্যাসগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। যখনকার কাজ তখন করলে দেখবে কি মানে কাজ বেশি জমে থাকে না, ভালো হয়। আর এদিকে আমি রান্না করছিলাম, আর এদিকে দেখো আমার বরমশাই সকালবেলা উঠে আনারস কাটতে বসে গেছে। তো আমি যখন বেরোচ্ছি তখন দেখি আনারস কাটছে, সেই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপরে এই যে আমি এই সমস্ত টিফিন নিয়ে চলে আসলাম এই ঘরে। এখন হচ্ছে বিছানাটাকে আমি সুন্দর করে গোছাবো। বিছানায় গোছাইনি, কারণ এখানে হচ্ছে আমার হাজবেন্ড আর আমার ছেলে ঘুমাচ্ছিল। তো তারপরে ওরা যখন উঠে গেল তখনই আমি এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বাইরে ওয়েদারটা এখনও অবধি ভালো আছে, মানে এখন চারিদিকে যা পরিস্থিতি হয়েছে না, মনের মধ্যে খুবই ভয় ভয় লাগছে, কখন যে কী হবে। কত মানুষের ঘরে দেখছি জল ঢুকে গেছে। আমরা তো এখনও অবধি ভালো আছি, কিন্তু জানি না কতদিন অবধি এরকম থাকবে। ছোটো একটা বাচ্চাকে নিয়ে কী করব। তো যাই হোক, সেসব চিন্তা বাদ দিয়ে দেখো বিছানাটা তুলে নিয়ে এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর যেহেতু সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন আমি একটু নিরিবিলিতে ঘুরে ঘুরে ব্রাশ করছিলাম। আর তারপরে কালকের কিছু কাঁথা টাথা ছিল ছেলে, সেইগুলোকে এখন একটু ধুয়ে মেলে দেবো। এমনই বৃষ্টির অবস্থা, যখনই আকাশ একটু ভালো দেখছি একটু মেলে দিচ্ছি, অন্তত জলটা ঝরে যাবে। জলটা ঝরে গেলে তারপরে ঘরে যদি ফ্যানের তলায় দিয়ে দেওয়া হয় শুকিয়ে যাবে, আর না হলে ওই জল শুদ্ধ সমস্ত কিছু যদি দেওয়া হয় তো ঘরেও জল জল হয়ে যাবে। সেই জন্য আগে কাঁচা ধোয়াটা করে নিচ্ছি। আর এখনও কিন্তু রান্নাঘরে যায়নি, রান্নাবান্না কিছুই হয়নি। তো এই সমস্ত কাজগুলো আগে গুছিয়ে নেব, তারপরে হচ্ছে যদি পারি তো রান্নাঘরে যাব। তো রান্নাঘরে আর যেতে পারিনি, এখানে ছেলেকে ঘুম পাড়াতে এসেছে, আর রান্নাটা আমার শাশুড়ি মাই করছে। আর এই দুষ্টুটা দেখো ঘুমাতেই চাইছে না, পায়ের উপর নিয়ে কখন থেকে দোলাচ্ছি, আর ওকে ঘুম পাড়াতে পাড়াতেই চলে এসছে বৃষ্টি। তো আমি আর ওদিকে রান্নাঘরের দিকে যাইনি তখন। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে বৃষ্টি যেন যাচ্ছেই না, কোনো এমন একটা দিন যাচ্ছে না যে সেদিন বৃষ্টি হয়নি। তো কী রকমভাবে মুষলধারে বৃষ্টি নেমেছে তোমরা একটু দেখো বন্ধুরা, চারিদিকে জল, আর কি বলবো ভীষণই ভয়ে আছি, সাপ খোপ। তো তারপরে বৃষ্টি হোক আর যাই হোক, স্নান করা তো বাদ দেওয়া যায় না, না স্নান টান করে এলাম, আর স্নান টান করে রেডি হয়ে তারপরে চলে গেলাম খেতে। তো সেই দিন দেখো রান্না হয়েছিল হচ্ছে সমস্ত সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে একটা পাঁচমিশালি সবজি, আর হচ্ছে মাছের ঝোল। তো তোমরা তো জানোই, আর আমি আর আমার ননদ একসাথেই খাই, তো দুজনে খাচ্ছিলাম আর টুকটাক গল্প করছিলাম। তো খাওয়ার পরে সকালে বরমশাই অর্ধেকটা আনারস রেখে গেছিলো, সেই আনারসটা আমরা এখন কেটে নিলাম, এখন আমরা খাবো। আর সকালের আনারসটা বরমশাই একটুখানি খেয়েছিলো আর ছিল, সেটা নষ্ট হয়ে গেছিলো, ফেলে দিতে হচ্ছে। তো এখন আমরা আনারসটা খেয়ে নিই। তো আজকের ব্লগটাই অবধিই থাকলো, বাই।